তো গতকালকে কিন্তু হালকা ঝড় বৃষ্টি হয়েছে কিন্তু, এবং আমি কিন্তু আম বাগানে আম কুড়াতে এসেছি। অলরেডি কিন্তু আমি অনেকগুলো আম পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো সেই ছোটোবেলার কথাগুলো বেশ মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আম কুড়াতাম। এই বাগানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আমরুপালি গাছ, যার কারণে এগুলো সবই আমরুপালি। এবং এই আমগুলো দিয়ে কিন্তু আমের আচার করা যাবে, টক রান্না করেও খাওয়া যাবে। এবং মূলত সবগুলো আমি কুড়াচ্ছি। এই ছোটো ছোটো আমগুলো বাড়িতে যদি ছাগল থাকে, ছাগলকে কেটে দিলেও কিন্তু ছাগলে আম খায়। তো দেখতে পাচ্ছেন যে গতকালকের যে রাত্রে ঝড় হয়েছিল, সেই ঝড়ে কিন্তু অনেক মোটা মোটা আম, দেখতে পাচ্ছেন যে অনেক মোটা মোটা আম কিন্তু ঝড়ে পড়েছে। এবং এই আমগুলো সুন্দর করে বিনিয়ে একটু বিট লবণ বা ঝাল লবণ দিয়েও কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা একটু ছোটোবেলায় ফিরে যেতে চান, দেখবেন যে বাড়ির ছোট বাচ্চারা কিন্তু এই আম কুড়িয়ে নিয়ে এসে তারা কিন্তু বিনিয়ে লবণ দিয়ে, বিট লবণ দিয়ে বা বেশ সুন্দর করে আর কি খেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আম কিন্তু আমি ইতিমধ্যে মোটা মোটা আম, আমের সাইজ কিন্তু বেশ মোটা মোটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেকগুলো এরিয়া আমার কুড়ানো বাকি আছে। আমি ছোটো বড় সবগুলো আমি কিন্তু কুড়িয়ে নিচ্ছি, কারণ আমি সব আম তো আচার বা টক রান্না করে খাওয়া হবে না। এগুলো মূলত আপনার ওই ছাগলকে, আমার বাসায় ছাগল আছে, আমি ছাগলকে কেটে কেটে খাওয়াবো, যার কারণে আমি সব সাইজের আমগুলো কিন্তু কুড়াচ্ছি। এই আমরা দেখেন, এই আমরা এখন তো পড়ে ফেটে গিয়েছে, অবশ্য বাড়ি লেগেছে হয়তো বা, যে একটা ঝাপটা উঠেছিল ঝড়ের।
তো কে কে আম কুড়িয়েছেন কমেন্ট করে জানাবেন। শৈশবের সেই আনন্দ কিন্তু সেই আম কুড়ানোর মাধ্যমেই আমরা ফিরে যেতে পারি। তো অনেকগুলো আম কিন্তু অলরেডি আমি কুড়িয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু বেশ তরতাজা এবং ফ্রেশ। কিছু কিছু আম একটু কাদা মাদা লেগে আছে, আমি অবশ্য পানি দিয়ে ধুয়ে ফেলবো।